হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা জানি আজকে অনেক দিন যাবৎ আমরা আপনাদেরকে ভ্লগ দিচ্ছি না, নানান ব্যস্ততার কারণে অবভিয়াসলি, কিন্তু আজকে অনেকদিন পরে আমরা একটা কামব্যাক ভ্লগ নিয়ে আসলাম এবং এর জন্য আমরা বেছে নিয়েছি খুব ইন্টারেস্টিং একটা টপিককে। সেটা হলো, আমরা আমার পিছনে যারা দেখতে পাচ্ছেন একটা ছোট সাইনবোর্ড হয়তো দেখতে পাচ্ছেন, এটা এটা একটা ন্যাচারাল রিজার্ভের সাইনবোর্ড, নামটা হচ্ছে Srattberget। কিন্তু এই ন্যাচারাল রিজার্ভটা স্পেশাল যে কারণে, Zunaira হওয়ার আগে, অর্থাৎ এখন থেকে প্রায় তিন চার বছর আগের কথা, আমি আর মৌ এই ন্যাচারাল রিজার্ভটাতে হাইক করেছিলাম। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে সেই একই ট্রেল ধরে এই ন্যাচারাল রিজার্ভের একদম সবচেয়ে সর্বোচ্চ যে চূড়া, যে পাহাড়টা, সেই পাহাড়ের উপরে আমি Zunairaকে নিয়ে উঠব। অবশেষে আজকে আমরা <laughs> সেই সুযোগটা খুঁজে পেয়েছি। এখনও পর্যন্ত তো বৃষ্টি ফোরকাস্ট ছিল না, কিন্তু এখন একটু আবার মেঘ মেঘ, যদিও আমরা রেডি আছি, সমস্যা নেই, Zunaira raincoat আছে। তো let's go. আর যেই মানে একই ট্রেলে একই ট্রেল ধরে বউ এবং মেয়ে দুইজনের সাথে হাইকিং করার জার্নিটা কেমন হয় সেটা আপনার সাথে শেয়ার করব। আমি আর মৌ যখন এসেছিলাম সেটারও একটা পুরো ব্লগ আছে, সেই ব্লগটার লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে এই ব্লগের কমেন্টে। কি মা, ব্লুবেরি? ওয়াও, অনেকগুলো ব্লুবেরি, কিন্তু এগুলো রাস্তার পাশের ব্লুবেরি তো আমরা খাই না, তাই না? একটু ভিতরে যেতে হয়। রাস্তার পাশে ব্লুবেরি আমরা কেন খাই না? মানুষ যে কুকুর নিয়ে যায় তখন কুকুররা শিশু করে রাস্তার পাশে, এই কারণে আমরা একটু ভিতরে যেয়ে খাই দুই পা। চলো আমরা পথে অনেক ব্লুবেরি পাবো মা, চলো। আর যেহেতু এখন লাস্ট কয়েকদিন যাবৎ বেশ বৃষ্টি হলো, দেখতেই পাচ্ছেন মাটিটা স্যাঁতস্যাঁতে একটু ভেজা ভেজা, but it should be fine. ওইটা থাকুক আবু, ওইটা না
বাবা, আমি যেতে পারছি না।
কি করতে পারছো না তুমি? দৌড়, জোরে জোরে যেও না, জোরে যেও না, আস্তে যাও, আস্তে যাও, দৌড় দিও না। তুমি ওইখান থেকে কয়টা ব্লুবেরি নিতে পারো, একটু ভিতরে যাও, একটু ভিতরে যাও। হ্যাঁ
এটা এখানে কিছু পড়ে না,
হ্যাঁ, এখানে কুকুর শিশু করে না। তুমি কি একটু স্তিয়ান ব্যার খাবা? এই যে লালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সুইডিশ নাম আসলে স্তিয়ান ব্যার। আমি আনফর্চুনেটলি আমি জানি না এটাকে ইংলিশে কি বলে। এই যে স্তিয়ান মানে হচ্ছে পাথর, ব্যার তো বেরি, সো পাথর বেরি না খাও।
পাথর বেরিয়ে গেছে।
পাথর বেরি হচ্ছে স্টিয়ান ব্যার মা, স্টিয়ান ব্যার। এগুলো মজা খাবা। আরেকটু ওই যে আরও কয়েকটা আছে, ওই যে দেখেন সামনে, আমাদের সামনে রাস্তাটা একটু একটু করে উঁচু হওয়া শুরু করতেছে। তুমি নাও, সাবধান আবার কাঠে লাগবে, গাছে লাগবে। ওই দেখো তোমার পিছনে দেখো কত বড় পাথর, ওই দেখো পিছনে, ওই যে ওই যে কত বড় পাথর, তোমার পিছনে তাকাও।
দেখো, মাশরুম।
মাশরুম, হ্যাঁ ওই যে একটা মাশরুম। আমরা কি মাশরুমটা দেখবো যে মাশরুমটা কত বড়? চলো দেখি। দৌড়ানো যাবে না, পড়ে এই যে পড়ে যাচ্ছিল এক্ষুনি, অনেক গাছের শেকড় পড়ে যাবা। চল মাশরুমটা দেখি। ওয়াও, দেখো কত বড় মাশরুম, তাই না? এই অটামে মাশরুম হয়, তাই না আম্মা? হস্তা। হুম,
এগুলো হচ্ছে পিঁপড়া খায়।
কারা পিঁপড়া খায়?
পিঁপড়া
হ্যাঁ, এখানে অনেক পোকামাকড় মাশরুম থেকে অনেক উপকার পায়, তাই না আব্বা? চলো, সামনে বন আরো ঘন হচ্ছে আর একটু অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, কারণ সূর্যের আলো পৌঁছাচ্ছে না এখানে। আমার পানির শব্দ শুনতে পাচ্ছ? হ্যাঁ,
কোথাও থেকে পানি আসতেছে?
এই যে বৃষ্টি হচ্ছে, এই যে পুরো যে বনটা, বনের ভিতরে একটা ওয়াটার সিস্টেম আছে, তো উপর থেকে পানি নিচের দিকে আসতেছে। ওই যে দেখো, ওই যে দুটো পাথরের ফাঁক দিয়ে একটা পুরনো গাছের তলা দিয়ে ওই উপর থেকে চুয়ে চুয়ে পানি নিচে পড়তেছে। চলো, খুব সুন্দর তাই না পানির শব্দটা? চলো বা, আমরা আরো পাবো সামনে।
হ্যাঁ,
আমরা এখন পাহাড়ের একদম নিচে, এই জন্য এগুলো আমরা দেখতে পাচ্ছি। উপরে গেলে অবশ্যই এগুলো একটু কম দেখবো। চলো,
এই যে এখানেও পানি।
এখানেও পানি আছে, কিন্তু ওইখানে পানি আটকে আছে। আমরা আমাদের যাত্রার প্রথম একটা ছোট ব্রেক নিলাম, কারণ আমরা বেশটা ইনক্লাইন্ড, অর্থাৎ একটু উপরের দিকে ট্রেনে হাঁটতে হাঁটতে আসছি। Zunaira একটু হয়রান হয়ে গেছে, আমরা একটু থামবো আর অল্প একটু পানি খাবো, তাই না মা? আর আমি আপনাদের সাথে একটু শেয়ার যেটা করতে চাচ্ছিলাম যে এই জাতীয় ক্ষেত্রে দুই থেকে চার বছর বয়সী বাচ্চাদেরকে যদি নিয়ে আপনি এই ধরনের ট্যুরে বের হন তাহলে কি আনতে পারেন। আজকে যেমন একটু বৃষ্টির আবহাওয়া, এই কারণে আমরা রেইনকোট নিয়ে আসছি। অবভিয়াসলি আমরা আমাদের লাঞ্চ নিয়ে আসছি সাথে করে। আর যেটা মাথায় রাখছি, গুড়কা, গুড়কাও আছে বোধহয়।
একটু গুলকা গুলকা
গুড়কা হচ্ছে শশা, Zunaira হয়তো শশা খাওয়ার কথা মনে হয়েছে ওর। আর একটু অবশ্যই একটু পানি, একটু খাবার এবং এক্সট্রা এক সেট জামা কাপড়।
পানি খেতে চায়।
আর যদি কোথাও এটা, এটা হচ্ছে আমাদের লাঞ্চ, আমরা এটা আমরা খাবো একদম পাহাড়ের উপরে উঠে, এখন না, এখন খাবো আমরা পানি।
শাকবুল্লা শাকবুল্লা।
এই পানিটা অবশ্যই ভুল করা যাবে না। সাথে এক্সট্রা এক সেট কাপড়, এক সেট জুতা রাখতে পারলে ভালো। আমরা আসলে আনতে পারি নাই কারণ আমাদের জায়গা হচ্ছিল না, বাট অ্যাটলিস্ট এক সেট এক্সট্রা মোজা অবশ্যই রাখার চেষ্টা করবেন। যদি জুতা ভিজে মোজাতে চলে যায় সেক্ষেত্রে জুতা চেঞ্জ না করতে পারলে মোজা চেঞ্জ করলেও কিন্তু বাচ্চার পা অনেক সময় ওয়ার্ম থাকবে। আরেকটু নাও,
দেখো ওখানে একটা ফাঁকা, ওখানে পোকা থাকে।
অনেক পোকা থাকে ওই ফাঁকাগুলোর ভিতরে, আর পোকাগুলো গাছ পছন্দ করে অনেক। হুম,
পোকা গাছ পছন্দ করে।
হ্যাঁ, পোকারা গাছ পছন্দ করে, কারণ গাছ বেঁচে থাকলেও সেখানে পোকা বাস করে, গাছ মারা গেলেও তারপরে ওখানে পোকা বাস করে। গাছটা হচ্ছে পোকাদের বাসা। এই যে, আর এই যে আমরা একটা পিকনিক ম্যাট নিয়ে আসছি, আমরা একদম লাস্টে আমাদের যে পয়েন্টটা পাহাড়ের চূড়ায়, আমাদের প্ল্যান হচ্ছে ওইখানে আমরা লাঞ্চ করব। মৌ আমাদের জন্য, আমাদের দুইজনের জন্য লাঞ্চ প্যাক করে দিছে, আমরা ওইখানে উঠে খাবো, তাই না আব্বা? হ্যাঁ, আমাদের একটুখানি পথ বাকি আছে, তো আমাদের বিশ্রাম শেষ। আমরা জুনার একটু পানি খেলো, আমিও একটু পানি খাবো, খেয়ে তারপর আমরা আবার জার্নি শুরু করবো, তাই না আব্বা?
একটু বসতে থাকে।
বসে থাকো। আর আমরা যেই নেচার রিজার্ভটা আসছি সেটা আসলে উমিওতে না, উমিও থেকে প্রায় পঁয়ত্রিশ মিনিট ড্রাইভ করে আমরা এখানে আসলাম। এটা পড়ছে আমাদের পাশের একটা পৌরসভা যার নাম ভ্যান্নাস, ভ্যান্নাস পৌরসভার ভিতরে পড়ছে। এই যে আমরা অলমোস্ট সাত আটশো মিটার পার করে এখন যে জায়গাটা আসলাম সেইখানে একটা ছোট, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এখানে দেওয়া আছে যে একটা ট্রেল আছে, ছয়শো মিটার যেতে হবে, গিয়ে তার উপরে এখানে একটা ছোট কটেজ আছে, গ্রিল করার বা বারবিকিউ করার জায়গা আছে এবং হাঁটার রাস্তা আছে। তো আমরা সেই রাস্তাটা নিচ্ছি এটা, তাই না বাবা? কারণ এইখানে রাস্তা, আমি যেহেতু এখানে আসছি আগে দুইবার, আমি জানি অনেক হাই ইনক্লিনেশন, সো অনেকটা পথ আমাদেরকে উপর দিকে যেতে হবে, যেটা জুনার জন্য একটু ট্রিকি হতে পারে। তারপরেও will somehow try to survive, right? আব্বা, আমরা কোন রাস্তা নিব? এই রাস্তাটা, এই যে আমাদের পিছনে যেটা, হ্যাঁ এই রাস্তা নিব, চলো, তাই না? চলো আব্বা, চলো আমরা যাই।
অথবা
অথবা কোনটা? এটা প্রায় দুই কিলোর উপর আব্বা, এটা আমাদের জন্য একটু একটু দূর হয়ে যাবে, তাই না আব্বা? তো আপা ভাইয়া যদি তোমাকে আবার খোঁজে ঘুম থেকে উঠে,
কোন কোন রাস্তাতে কোন কোন রাস্তাতে
হ্যাঁ আমি বলবো কোন রাস্তা দিয়ে?
হ্যাঁ এই রাস্তা
আমরা এই রাস্তাটা নিব, চলো আসো। আর আমাদের জন্য মাম্মা কি দিছে মা সাথে করে খাবার জন্য দুপুরে?
এই রাস্তা তো একটু পর দূর হয়ে যাবে।
এটা দূর হয়ে যাবে না, এটা দূর হবে না। Zunaira বলতেছে এই রাস্তাটা একটু দূর হয়ে যাবে, এই রাস্তাটা আসলে দূর হবে না, এটা একটু সহজ হবে, এটার পথ কম কিন্তু এটা ইয়ে বেশি, উঁচু বেশি। দুই পার ভিতরে কি ঢুকছে দেখবো? এই দেখো আমাদের নিচে কি সুন্দর একটা, দেখছো পানি, এই উপর দিয়ে পাথরের উপর দিয়ে পা দিয়ে দিয়ে আসো আস্তে আস্তে, হ্যাঁ আসো আস্তে আস্তে আসো, এই যে এই যে, তাই না আব্বা?
দেখো তো কোন রাস্তা আছে। পাপা দেখো তো আমার পার ভিতরে কি ঢুকছে।
তোমার পায়ের ভিতর কি ঢুকছে একটু দেখে দেবো, জুতোটার ভিতরে চেক করে দিব? আচ্ছা ঠিক আছে, আমি চেক করে দিচ্ছি। তুমি এখানে কিন্তু অনেক উঁচু, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, সোজা যাও, উপরে যাও, আমি তোমার পিছনে পিছনে আসতেছি। হ্যাঁ ও তোমার ব্যাগটা কত সুন্দর। আমার ব্যাগ পুরনো, তোমারটা সুন্দর আর নতুন। আমারটা পুরনো, বাবুরটা নতুন। ওই দেখ আমি কত উঁচুতে, আমরা এখন নিচুতে। চলো। ও ওই যে লাল লাল দাগ দেওয়া দেখতেছিস আম্মু গাছের গায়ে, ওইগুলো ফলো করে করে আমাদেরকে যেতে হবে। চলো। ওই যে ওই যে গাছের গায়ে লাল লাল দাগ, ওইটা হচ্ছে ট্রেইল, ওইটা হচ্ছে হাঁটার রাস্তা। আমার সুন্দর রোদ উঠতেছে, চলো। আমরা আসলে এত উপরে উঠতেছি যে আমাদের আমার গা একদম পুরো ভিজে গেছে ঘেমে। সো বাইরে যে একটু সময় আমরা জ্যাকেটটা পরছিলাম, এখনও জ্যাকেট পরে থাকা যাচ্ছে না। Zunaira রেনকোটটাও খুলে দিচ্ছি, কারণ আমরা ভিজে যাচ্ছি, তাই না মা? অনেক গরম, আসলে অনেক গরম না, আমরা অনেক উঁচুতে উঠতেছি, এই কারণে আমাদের এক্সট্রা গরম লাগতেছে। অনেক ছোট বাচ্চা নিয়ে আসলে তখন একটা জিনিস মাথায় রাখতে হবে যে এক্সট্রা কয়েকটা ডাইপার, আর অথবা যদি ফিরার বিলা যদি ভাইয়া আসতো, ছোট ভাইয়া আসলে তো আমাদেরকে ডাইপার লাগতো আব্বা, এই জন্য বলতেছি।
দিলা কেন দিবা?
এখন আমরা একটু ভালো করে হাঁটতে পারবো, তাই না আব্বা? কারণ এখন আমাদের আর আমাদের নামার সময় ব্যাগটা খালি হয়ে যাবে অনেক, কারণ আমরা যখন খাওয়া দাওয়া করে ফেলবো তখন আমাদের আর খাওয়ার ওজন থাকবে না। কিন্তু তোমার এটা লাগাই দিই দেখি, এটা
আমি
এ এলা, এটা তো তোমার ব্যাগ, এটা তো জামা না, এটা তোমার ব্যাগটা, তোমার সুন্দর ব্যাগ, পাপার পুরোনো ব্যাগ আর তোমার তো নতুন সুন্দর ব্যাগ বললা। তো তোমার নতুন সুন্দর ব্যাগটা তুমি রাখো তোমার কাছে,
দেখো একটা গর্ত ছোট ফাঁকা ওই যে
ফাঁকার ভিতরে পোকারা থাকে। চলো।
মীরা
মীরা, মীরা মানে কি বলো বাংলায়?
পিঁপড়া
পিঁপড়া। মীরা মানে হচ্ছে পিঁপড়া।
পিঁপড়া
হ্যাঁ পিঁপড়া।
হ্যালো পিঁপড়া।
হ্যালো পিঁপড়া। আমরা একটু বসলাম কেন আব্বু? আবার
কষ্ট হচ্ছে,
কষ্ট হচ্ছে আমাদের। আমরা যেমনটা একটু আগে বলতেছিলাম, এটা অলমোস্ট এরকম খাড়া, তো আমাদের উঠতে একটু কষ্ট হচ্ছে। Zunaira বলছে পাপা আমি আমার কষ্ট হচ্ছে, তো আমি বললাম যে তাহলে আমরা একটু পাঁচ মিনিট আবার ব্রেক নিই, তাই না? আমাদের তো কোনো তাড়াহুড়া নাই। এবং আর এই জিনিসটা মাথায় রাখবেন, এই ধরনের ট্রিপ করতে গেলে আসলে অনেক প্রোগ্রাম রাখবেন না সেই দিনটাতে, এনিথিং can happen. So
my পাপা
কি হলো?
দাও
ডাল আমাদের পিছনেও ওই যে দেখো কত উঁচু, অনেক উঁচু পাহাড়, কিন্তু এটাও শেষ না, আরও উঁচু এটা। আমরা যেখানে শুরু করছিলাম সেইখান থেকে আমরা অনেক মিটার উপরে এখন, যেই যেই মানে যেখান থেকে আমরা আমাদের জার্নিটি শুরু করি আর কি।
এটা আমার বড় বোন, এ দুটো না আমাদের বড় বোন,
হ্যাঁ, কার বড় বোন? আম ও ডালের বড় বোন।
ডালের বড় বোন।
এখানে একটা ছোট ডাল আছে, একটা বড় ডাল আছে। তো ছোটটা হচ্ছে ছোট ডাল আর বড়টা হচ্ছে বড় বোন। যেনারা বড় বোন হওয়ার পর থেকে যে সিবলিংসদের ভিতরের ইন্টারাকশনগুলোতেও অনেক বেশি রিয়্যাক্ট করতে পারে।
দেখেন হয়নি
হুম, আর একটু আগে বললাম যে আমরা লাস্টবার যখন এখানে আসছি তখন তুমি তখনও হওনি। আমরা অনেক গল্প করতেছি, যদিও পুরোটা হয়তো ভিডিওতে আনা সম্ভব না অবভিয়াসলি, কিন্তু আমরা অনেক গল্প করতেছি ওয়াইল we are walking. আমরা কি আবার যাবো বাবা আস্তে আস্তে?
না,
আর একটু বিশ্রাম নিব?
আরো কষ্ট হচ্ছে।
আরও কষ্ট হচ্ছে? ওকে।
দেখো লিখে রাখছে এখানে, তুমি আসতে পারবে না।
কোথায় লিখে রাখছে যে আসতে পারবা না? না, এখানে তো তা লেখা নেই, এটা তো এমনি একটা ডাল,
না, ডালের মতো লিখে রাখছে।
ডালের মতো লিখে রাখছে।
এটা ডালে, ডাল তো এই জন্য ডালের মতো লিখে রাখছে।
হুম, এই জায়গাটা অনেক গাছ অনেক কাছাকাছি, এই কারণে সূর্যের আলো একটু কম ঢোকে, একটু উপরে গেলে একটু বেশি সূর্যের আলো পাবো আমরা, তাই না মা? পরের জায়গাটা একটু সুন্দর ভিউ পাবো আশা করছি।
লিখে রাখছে।
So let's go.
তারপরে
যাত্রাপথে এখন আমাদের ব্লুবেরি তোলা বিরতি হচ্ছে। Zunaira favourite berry blueberry, so সেটা তুলে তুলে খাচ্ছে এখন। মজা বা মজা। তোমার তোমার জিহ্বা দেখি, তোমার জিহ্বা দেখি। আ, তোমার জিহ্বা নীল হয়ে গেছে। এখন ব্লুবেরিগুলো ভালোই পাকছে, সো সুতরাং খেতে ভালোই মজা লাগতেছে। আপনাদেরকে কয়েকটা তুলে দেখায় একদম, দেখেন কি চমৎকার কালার, তাই না?
আমার জিভা
তোমার জিহ্বা নীল হয়ে গেছে। এবার আমার জিহ্বা দেখো, কাছে আসো,
একা নীল হয়ে গেছে।
নীল পুরো। আমার জিহ্বাও নীল এখন,
আমার জিভা হ্যাঁ,
তোমার জিহ্বাও নীল। চলো উপরে আরো ব্লুবেরি তুললে আমরা আরো জিহ্বা নীল করতে পারবো। চলো, এটা কি তুলতেছ আব্বা? হ্যাঁ, লিঙ্গন। লিঙ্গন পাকছে দেখো, লিঙ্গন পাকার সময় হয়নি এখনো, যদিও। তুমি একটা মুখে দাও, দিয়ে দেখো লিঙ্গন পাকে আর একটু পরে আব্বা, লিঙ্গনের সিজন আর কয়েক সপ্তাহ পর। এই লিঙ্গনগুলো এখনো পাকেনি, দেখে বোঝা যাচ্ছে হয়ে গেছে, বাট আরও কয়েক সপ্তাহ সময় লাগবে পুরোপুরি খাওয়ার মতো বা জেলি বানানোর মতো হতে, তাই না আব্বা? এই যে আমরা এখন যে টিরেনটায় আসছি, এটা আস্তে আস্তে একটু রকি টিরেন হওয়া শুরু হয়েছে। সো আমাদের
ওই যে পাহাড়,
ওই যে পাহাড়, হ্যাঁ, কিন্তু আমরা যেটাতে উঠবো আম্মু ওইটা আরও উপরে, ওই দিকে, ওই যে ওই দিকে।
ওই যে ওই যে
হ্যাঁ,
এই যে আমরা
ও সাবধানে বাবা।
এইটাই আমাদের
হ্যাঁ, তুমি কোথায় উঠছো? একা একা উঠলা কেন?
হ্যাঁ
একা একা উঠছো?
হ্যাঁ।
আমাদেরকে অনেক উপরে উঠতে হবে, চলো পাপার হাত ধরে ধরে যেতে হবে।
তারপর আমি
হ্যাঁ,
আমরা উপরে উঠে গেছি,
আমরা অনেক উপরে উঠে গেছি।
এখন আমাদের আর পথ আসবে না, এখন আমাদের আর পথ আসবে না।
হ্যাঁ, আরও পথ আছে, আর অল্প একটু চলো। আমরা বেশটা আমাদের ডেস্টিনেশন একদম কাছাকাছি এসে আমরা একটা বারবিকিউ প্লেস পেলাম, তাই না আব্বা? এখানে আমাদের কাছে সসেজ বা মাংস থাকলে আমরা চাইলে করতে পারতাম।
এখানে
হ্যাঁ, কারণ এই যে এখানে দেখেন একটা ছোট শেড, এই শেডের নিচে একটু কাঠ রাখা আছে যাতে আপনারা চাইলেই বারবিকিউ করতে পারেন। দেখো আব্বা,
ওকে, এখানে আমি উঠবো,
ওখানে উঠা লাগবে না, না ওখানে উঠা যাবে না, তুমি উঠলে এটা ভেঙে যাবে। ওটা ওঠে না আব্বা, গাছ গরম করতে হয় না।
করবো
চলো, আমরা আসলে দেখতে দেখতে বেশটা উপরে এসে পড়ছি। আর যেহেতু টেরেইনটা খুবই রাফ এবং আনপ্রেডিক্টেবল, তো এই কারণে আমরা মাঝে মাঝে শ্যুট করতে পারতেছি না।
না।
এই যে, আর সাথে একটা মাতুব্বার নিয়ে আসছি, দেখেন খালি হাত ছেড়ে দিতেছে, যার কারণে আমি আরো বেশি সতর্কতার সাথে চলাফেরা করতেছি আর কি। কই ওই যে গাছে, তা চলো ওই গাছের পাশ দিয়ে যেতে হবে তার মানে। হ্যাঁ চলো, আমরা আমাদের ডেস্টিনেশন অর্থাৎ টপের খুব কাছাকাছি চলে এসেছি। এখানে ছোট্ট কিউট একটা ব্রিজ আছে মা। হুম চলো, সমস্যা নেই, আমি আছি তোমার পিছনেই আছি একদম, কিচ্ছু হবে না। এই যে পাপ্পা তোমার একদম পিছনে, আস্তে আস্তে যাও। হ্যাঁ আস্তে আস্তে যাও। ওই যে উপরে একটা ছোট কটেজ, যেটার সাইন আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম, সেইটা ওই যে সামনে। মামা আমরা চলে এসেছি,
আর থাকবে না।
আর পথ থাকবে না। হ্যাঁ আমি বারবার বলছি যে আরেকটু পথ আছে, আরেকটু পথ আছে, এই জন্য Zunaira বলতেছে এখন আর পথ থাকবে না। আর এখানে উপরে একটা ছোট কটেজ আছে, তাই না আব্বা? চলো তো কটেজটা আমরা একটু দেখবো কি আছে কটেজের ভিতরে। আমি অনেক আগে একবার দেখছিলাম। এখন এই কটেজগুলো সাধারণত খোলাই থাকে, আপনি চাইলে, আপনি যদি হাইকিং করেন তো আপনি চাইলে নাইট স্টে করতে পারবেন। এই যে দেখো তোমার এর ভিতর কি আছে, ওয়াও, কাঠ আছে, দুটো খাট আছে। আপনার কাছে যদি এই যে খাট, এই একটা খাট, এটা একটা খাট, যদি কারোর কাছে পর্যাপ্ত পরিমাণ বেডিং বা গরম রাখার জিনিস আছে, যে স্লিপিং ব্যাগ থাকে, তাহলে আপনার থাকতে পারবেন। এই যে হ্যাঁ, এটা হচ্ছে কাঠ কাটার করাত। এই যে একটা এক্সট্রা, এই যে একটা টর্চ লাইট আছে, টর্চ লাইটটা এই যে কাজ করে। এই যে একটা,
যখন মৌমাছি আসে তখন তখন বাইরে টর্চলাইট জ্বালাই দিই, তখন অনেক কোথায় কর?
হুম,
কোথায় কর?
কি কট?
কোথায় কর?
কট নাই, খাট।
খাট কই?
এই যে দুটো খাট, এই একটা খাট, এই একটা খাট।
এখানে এখানে মাম্মা ঘুম, এখানে মাম্মা, এখানে বাবু ঘুম, বাবুরা ঘুমাতে পারে, এখানে মাম্মারা ঘুমাতে পারে।
হ্যাঁ ঘুমাবে। আর দেখো তো এখানে খাতা কলমে কি কি লেখা আছে। ও যারা যারা আসছিল তারা তাদের নাম, বিভিন্ন মেসেজ লিখে দিয়ে গেছে, তাই না আব্বা? চলো আমরা এখন লাঞ্চ করবো, আব্বা আসো।
একটু পরে আমরা আসবো।
হ্যাঁ আমরা পরে আসবো, এখন আমরা একটু লাঞ্চ করে নিই।
এটা লাগাতে হবে,
হ্যাঁ ওইটা আমরা লাগাই দিব না। পাহাড়টার একদম উপরে। এখন আমরা কি করব?
এটা খুলতে হবে।
তোমার ব্যাগটা খোলো আগে, আমি তোমাকে এটা খুলে দিচ্ছি।
আমার ব্যাগের মধ্যে অনেক কিছু আছে,
তোমার ব্যাগের তো কি কি আছে? অনেক কিছু।
আছে আছে তারপর আর কি আছে? চশমা।
টুপি, চশমা, এটা কি?
হ্যাঁ সেগুলা।
এই যে মিটবল, সদবোল্লার, সদবোল্লার, হ্যাঁ এই যে পাপ্পার পানি।
হ্যাঁ
হুম, আসো এখানে বসো, এখানে বসো। মামা আমাদের জন্য লাঞ্চ দিছে, একটা ফল দিছে।
আমি একা একা খাবো, আমি একা একা খাবো।
হুম, একা একা খাওয়া।
হুম
কিন্তু সর্বনাশ যেটা হয়েছে, আমরা তো কাঁটা চামচ নিয়ে আসিনি। নিয়ে আসছি
না
দেখি কাঁটা চামচ। আর মাম্মা যে শশা দিছে, কাঁটা চামচ দিন বা সমস্যা নেই, পাপ্পা হাত ধুয়ে তোমাকে হাত দিয়ে খাওয়াই দেবে। তুমি হাত দিয়ে খাবা? তাহলে হাত ধুতে হবে, দেখি হাত দাও।
এটা কি?
ওইটা যে বাতা ইয়ের জন্য, হাত দাও, হাত দাও। এই যে আপনারা যেমনটা দেখতে পারতেছেন আমরা সবই নিয়ে আসছি।
এই যে
আমরা আসলে কাঁটা চামচ নিয়ে আসতে ভুলে গেছি, তাই আমাদের নুডলস খেতে হবে হাত দিয়ে, বাট কোনো ব্যাপার না, তাই না বাবা? আমরা দুইজনে হাত ধুইছি, আমাদের কাছে পর্যাপ্ত পানি আছে। তুমি হাত দিয়ে চাইলে খেতে পারো, কারণ তুমিও হাত ধুইছো। আমি ব্রোকলি খাবে? ব্রোকলি খাবে? না, ব্রোকলিটা তুমি হাত দিয়ে খাও। না না আমি ধরবো না, তুমি হাত দিয়ে খাও, এখানে বসে খাও। এই পাহাড়ের নাম কি বাবু? স্টারবারিয়া, তোমার মনে আছে?
তারপর
হ্যাঁ, খাওয়ার সময় লাফায় না, বসো এখানে। আমাদের লাঞ্চের মেনু হচ্ছে খুব চমৎকার মজাদার নুডলস, যেটা মৌ বানায় দিচ্ছে আমাদের দুজনের জন্যই। এর ভিতরে আছে অনেকগুলো মিটবল, ব্রোকলি, গাজর এবং সাথে অনেকগুলো চিংড়ি মাছ।
আবার সবগুলো।
সদবুল্লা খাও। হুম, No, R I am sorry, সৎবোলার হচ্ছে মিট বলের সুইডিশ ওয়ার্ডস, আমরা খুব অফেন সেটাই ব্যবহার করি আসলে।
Bullar সবগুলা সবগুলা সবগুলা।
আমরা চমৎকার লাঞ্চ করলাম। লাঞ্চের মেনু তো আপনাদের কাছে বললামই, কিন্তু আসলে সব কিছুর থেকে Zunaira যেটা মজা করে খাইছে সেটা হচ্ছে শসা আর বেছে বেছে চিংড়ি মাছগুলা।
ওই যাও উড়ে গেল।
<laughs> মো জানেও পছন্দ করে, এই জন্য দিয়ে দিছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এক ঘন্টা বিশ্রাম নিব। আমরা চেষ্টা করবো এই ঘরের ভিতরে একটু দুজন বিশ্রাম নেওয়ার, কারণ Zunaira লাঞ্চের পর একটু বিশ্রাম নেয়, অনেক সময় ঘুমায় অনেক সময় ঘুমায় না, কিন্তু অনেক এক্সাইটিং কিছু করবো না যাতে ও একটু বিশ্রাম নেওয়ার সুযোগ পায়, তাই না আব্বা? আমরা একটু বিশ্রাম নিব, নিয়ে তারপর আমরা যাব, আর যাওয়ার পথে আমরা অল্প অল্প করে ব্লুবেরি তুলবো, তাই না? দেন ডেস্টিনেশন হোম।
হ্যাঁ,
চলো আমরা একটু চলো আমরা একটু বিশ্রাম নিই,
টাটা টাটা। আমি একটু বিশ্রাম নিই।
আসো। আসতে আব্বা।
আমারটার ভিতর আমার কাপড়টা, আমারটার ভিতর জায়গা আছে, অনেক কিছু আমার ব্যাগে দেওয়া যাবে না। ঠিক আছে, তাহলে আমার ব্যাগ ভার হলে
তো ব্যাগগুলো বাইরে থাক আব্বা, ব্যাগ কেউ নেবে না, ব্যাগ এখানে রাখো। হুম, আসো। তুমি কোনটা শোবা, কালোটা না নীলটা? নীলটাই শোবা? আমি তোমার পাশে শুচ্ছি, চলো। আচ্ছা আমি ওইটাতে শুচ্ছি, তুমি এইটাতে শো।
এটা তো নিয়ে যাবে।
হুম, তুমি মোজা খোলো, জুতো খোলো। আমি তোমাকে দুটো ইয়ে দিচ্ছি, ওইটা দিয়ে বালিশ বানাবো আমরা। হুম, শো দেখি। হুম হুম, শো।
আর তোমার
আমি কি তোমার পাশে শোবো নাকি আমি ওইখানে শোবো?
জায়গা আছে?
একটু জায়গা আছে, আমি শোবো তোমার পাশে? আমি ওই পাশে শোবো? আচ্ছা তুমি একটু চোখ বন্ধ করলে আমি তারপরে যে শুয়ে পড়তেছি ওই পাশেরটাই। শো, চোখ বন্ধ করো।
দরজা বন্ধ কর।
আচ্ছা দরজা বন্ধ করে দিচ্ছি। অন্ধকার হয়ে যাবে না দরজা বন্ধ করে দিলে? দরজা বন্ধ করে দিতে একদম অন্ধকার হয়ে যাবে, তখন আমার যে বাবু ভয় পায়। আচ্ছা এরকম থাক, একটু আলো থাক, একটু অন্ধকার থাক, ওকে এরকম থাকুক।
আমার ব্যাগ দেখায় তোমার ওই
আমি যাচ্ছি আমার বেডে, আমি যাচ্ছি, আগে তুমি ঘুমায় যাও, তারপরে আমি আমার বেডে চলে। হুম, আমি ওই বেডে যাবো। আচ্ছা আমরা এক ঘন্টা বিশ্রাম নেবো, তারপরে আমরা আবার বেরোয় যাব।
আমরা লাঞ্চ খাইলাম, আধা ঘন্টা চল্লিশ মিনিট বিশ্রাম করলাম, করে যে এখন আমরা একটু ব্লুবেরি তুলতেছি নামার পথে। আমরা আমাদের টপ থেকে একটু নিচে নামছি, নিচে নেমে এখন এই জায়গাটা অনেক ব্লুবেরি দেখে Zunaira বললো যে থামবে। ওই যে দেখেন কি অবস্থা, প্রচুর ব্যস্ত হয়ে গেছে, বাসায় যাওয়ার কোনো তাড়াহুড়া নাই। আমাদের পিছনে আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছটা খুবই অদ্ভুত। গাছটা জীবন্ত কিনা জানি না, দেখে মনে হচ্ছে জীবন্ত, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে গাছটার উপরে কখনো না কখনো বজ্রপাত হয়েছে। এটা একদম পাহাড়ের উপরে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখায়, দাঁড়ান। এই যে গাছটা খুবই অদ্ভুত একটা পাইন গাছ, পুরনো।
আমি আমি ছবি তুলবো।
কিসের
ওকে,
গাছের?
না আমি ছবি তোলাবো।
Zunaira আমাকে ওই ট্রেলের যে গাছের গায়ে লাল দাগ আছে সেটা খুঁজে পেতে অনেক সাহায্য করতেছে, তাই না বাবা?
হ্যাঁ,
পাপ্পা খুঁজে পাচ্ছে না, বেশিরভাগ বাবু খুঁজে পাচ্ছে, তাই না?
আমরা
আমরা কি করতেছি?
আমরা লাল পাতা খুঁজে পাচ্ছি না, আমি পাচ্ছি না।
তুমিও খুঁজে পাচ্ছ না?
না পাপা
তাহলে কে পাচ্ছে, পাপ্পা না বাবু?
পাপা
ওকে, কই বেবি মাশরুম? এই যে বেবি মাশরুম। এখানে কি করা যাবে না?
পাড়া দিয়ে যাবে।
পাড়া দেওয়া যাবে না। তাহলে কি হয়?
কিভাবে
তাহলে পোকারা কিভাবে মাশরুম খাবে, তাই তো? আসো আব্বা, এই যে আমি এবার লাল দাগ খুঁজে পাইছি।
না, এটা আমি খুঁজে পাই।
ও, এটা আগে তুমি পাইছিলা, তাহলে তোমার পয়েন্ট। এর পরেরটা আমি যদি পাই তাহলে আমার পয়েন্ট হবে।
বুঝে
কোনটা? কই? ও যে, তাও তো তোমার আগে পয়েন্ট হয়ে গেল। এবার
এখন তুমি হয়ে
আমার পয়েন্ট হবে এর পরের বার। কি বেরিয়াম এটা জানো?
করবে।
এটা লিঙ্গন নামা, এটা স্তিয়ান ব্যার। লিঙ্গন আর একটু শক্ত হয়, তাই না? এটা হচ্ছে স্তিয়ান ব্যার, এটাও খাওয়া যায়। যাওয়ার সময় দেখলা তো, উপরে ওঠার সময়। আমরা আমাদের আজকের হাইকিং ট্যুরের একদম শেষের দিকে চলে আসছি। এখন বাজে,
না, আমার পিছন
আচ্ছা আমি তোমার পিছন পিছন, এখন পৌনে চারটে বাজে। আমরা এগারোটার সময় রওনা দিছিলাম বাসা থেকে। আমরা অ্যারাউন্ড সাড়ে চারটে পৌনে পাঁচটার ভিতরে আসলে বাসায় পৌঁছে যাব।
এখানে হচ্ছে বসি বিশ্রাম নি, বিশ্রাম নি।
এখানে কি করবা? আচ্ছা ওকে, এখন Zunaira এখানে একটু বসে বিশ্রাম নেবে। ওকে, আমাদের গাড়িতে যাইতে পনেরো মিনিট লাগবে। তারপরে আমরা জামা কাপড় একটু রিল্যাক্স হয়ে আমরা গাড়ি স্টার্ট দিব।
সো আজকে আমাদের চমৎকার একটা দিন গেল, বাবার মেয়ের পাঁচ সাড়ে পাঁচ ঘন্টার একটা ছোট হাইকিং ট্যুর, ডে ট্যুর। আর আমাদের এটা করার উদ্দেশ্য হলো খুব দ্রুতই যখন তো উইন্টার চলে আসবে উইদিন টু মান্থস, সো তার আগে যে কয়দিন আমরা এই স্নো ফ্রি ডেগুলো চেষ্টা করব ইউটিলাইজ করার ভালো মতন। ইভেন স্নোতেও অনেক এনজয় করব, সেটাও ব্যাপার না।
পাপা দেখো তো আমার জুতোর ভিতরে কে ঢুকছে।
আর আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হলো, জুতোর ভিতরে আমি বের করে দিচ্ছি মা, যে বাইরে বের হন, যারা বিদেশে থাকেন, বাংলাদেশে যাদের যারা থাকেন, আমি জানি এটা একটু ট্রিকি, আপনি এই ধরনের পরিবেশ পাওয়াটা একটু ডিফিকাল্ট, কিন্তু যারা অন্যান্য দেশে থাকেন বা ইভেন বাংলাদেশেও যারা, যাদের বাসার আশেপাশে ছোটোখাটো এই ধরনের জায়গা আছে, জাস্ট চলে যাবেন, বাচ্চাদের সাথে বেশি বেশি সময় কাটাবেন, বাচ্চাদেরকে নেচারের গুরুত্ব বা নেচারের প্রতি লাভটা, ভালোবাসাটা শেখানোর চেষ্টা করবেন।
পাপা পাপা দেখো তো আমার আমার পায়ের ভিতরে
আমার মনে হয় এটা খুবই গুরুত্বপূর্ণ।
দেখো তো,
Zunaira অনেক গাছ ফল চিনে, এটা কোনো স্কুল কলেজের শিক্ষা না, আমরা, আমরা এরকম বনে বাজারে ঘুরতে ঘুরতে এগুলো শিখছে আর কি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এই ধরনের এক্সক্লুসিভ ভিডিও পাওয়ার জন্য।
দেখো দেখো তো আমার কি আছে।
আবার দেখা হবে। আমার টাটা দিয়ে দাও, টাটা দাও,
টাটা,
আবার দেখা হবে বলো।
আবার দেখা হবে। তোমরা আমাদের বাসায় এসো।
হ্যাঁ, তোমরা সবাই আমাদের বাসায় এসো, তাই না? আপনারা যারা মানে সুইডেনের বিভিন্ন প্রান্তে থাকেন, সবার দাওয়াত রইল আমাদের বাসায়। Zunaira যেমনটি বললো, কখনো যদি কেউ আসেন অবশ্যই খুব ভালো লাগবে। আর কেউ যদি উমিও না, অন্য কোথাও যাচ্ছেন কিন্তু উমিও ক্রস করবেন, তারা যদি মনে করেন একটা স্টে করবেন আমাদের বাসায় বিশ্রাম নেওয়ার জন্য, you guys are always welcome.
টাকা টাকা নাও, টাকা, দুই টাকা,
কয় টাকা ওইটা? ওকে,
দুই টাকা।
এই কে রে দুষ্টু বেবি? আচ্ছা আপেলটা খাও, এবার আমরা গাড়ি চালাই। ওকে ওকে ওকে, টাটা।
না।